আপনারা অনেকেই অভিযোগ করছেন, কিসের সাধারণ ক্ষমা দিয়েছে, ইনাসের অভিযোগ উঠানো যায় না, আকামা নবায়ন করা যায় না, আগের কফিল, আগের কোম্পানির অনুমতি ছাড়া বৈধ হওয়ার সুযোগ নেই।
আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোন, স্বাগত জানাই। কুয়েতের ঘোষিত সাধারণ ক্ষমা শেষ হতে যাচ্ছে 17ই জুন। কুয়েত সরকারের নিরাপত্তা অভিযান এরই মধ্যে আপনারা লক্ষ্য করেছেন প্রবাসী অধ্যুষিত অঞ্চলগুলিতে। বিভিন্ন স্থান থেকে যে সকল প্রবাসী এই মুহূর্তে সাধারণ ক্ষমার কার্যক্রম সম্পূর্ণ করে দেশে যাওয়ার স্বপ্ন দেখছেন, তাদের মধ্যে ভয়ভীতি কাজ করছে, যেহেতু অবৈধ প্রবাসী আটক হচ্ছে। শ্রম আইন, আকামা আইন লঙ্ঘনকারী আটকের ব্যাপারটি সম্পূর্ণ ভিন্ন। যেহেতু কুয়েতের সরকার পার্ট টাইম করার সুযোগ দিয়েছে, একজন প্রবাসী পার্ট টাইম করতে পারবে অবশ্যই অনুমতি নিয়ে। যারা পার্ট টাইম করবে অনুমোদন ছাড়া, তাদেরকে নিরাপত্তা কর্মীদের অভিযানে আটক করা হবে এবং নির্বাসিত করা হবে, এটি কুয়েতের সরকারের ঘোষণা। তবে অবৈধ প্রবাসীদের যে অভিযোগ, সাধারণ ক্ষমা দেওয়ার পরে অবৈধ প্রবাসীদের অভিযোগ হচ্ছে, সাধারণ ক্ষমার সুযোগ দিয়েছে, এই সময় যদি পুলিশ লোক আটক করে তাহলে আমরা কিভাবে জাওয়াজাতে যাব বা কিভাবে দূতাবাসে যাব, কিভাবে আউটপাস সংগ্রহ করব, কারণ আমি পথে আটক হয়ে আমাকে তো ধরে পাঠিয়ে দিবে। যারা প্রশ্ন করছেন, জানতে চেয়েছেন সমস্যা কোথায়, তাদের জ্ঞাতার্থে বলছি, এটি সম্পূর্ণ কুয়েতের সরকারের সিদ্ধান্ত।
তবে এবারকার সাধারণ ক্ষমা অন্য সাধারণ ক্ষমার সাথে কিছুটা পার্থক্য রয়েছে। কুয়েতের সরকার ঘোষিত সাধারণ ক্ষমায় 1,20,000 থেকে 1,40,000 প্রবাসী কুয়েত ত্যাগ করা বা বৈধতার সুযোগ নেওয়ার কথা ছিল, কিন্তু উল্লেখযোগ্য প্রবাসী সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে কুয়েত ত্যাগ করেনি। অনেকেই মনে করছে বর্তমান সময়ে অভিযান পরিচালনা করার মূল উদ্দেশ্য হচ্ছে অবৈধ প্রবাসীদের মধ্যে এক ধরনের ভয়ভীতি সঞ্চার করা, যাতে করে তারা সাধারণ ক্ষমার সুযোগ গ্রহণ করে এবং কুয়েত ত্যাগ করে। যদিও কুয়েতের সরকার অলরেডি ঘোষণা দিয়ে রেখেছে, যারা এই সাধারণ ক্ষমায় কুয়েত ত্যাগ করবে না তাদেরকে আটক করা হবে এবং কুয়েত থেকে নির্বাসিত করা হবে। একইভাবে যে সকল ব্যক্তি বা যেই প্রতিষ্ঠান অবৈধ প্রবাসীদেরকে কাজ দেবে বা থাকার জায়গা দেবে, তাদেরকেও আইনের মুখোমুখি করা হবে, যেটি জেল জরিমানা। এই পরিস্থিতিতে অবৈধ প্রবাসীরা অনেকেই প্রশ্ন করছেন, আমি দেশে যাব না, থাকবো, এখন আমার কি সমস্যা হবে? বা অনেকেই প্রশ্ন করছেন যে আউটপাস বা জওজাতে যেতে পারছি না, কারণ আমার সাথের লোককে ধরে নিয়ে গেছে হাইওয়ে রোড চেকিংয়ে। আমার সাথের লোক ধরা খেয়েছে গতকাল রাতে বাসায় ফেরার পথে। এ ধরনের বেশ কিছু ঘটনা ঘটেছে, যার কারণ যেহেতু অবৈধ প্রবাসী আটক হয়েছে আর প্রতিটি প্রবাসীর পেছনে এক একটি ইতিহাস রয়েছে। অনেকেই একটি পেপার সংগ্রহ করেছে, দ্বিতীয় পেপার সংগ্রহ করতে যাবে, কাজ করছে, এরই মধ্যে ধরা খেয়েছে। এই পরিস্থিতিতে আমরা পরামর্শ দেব, আপনি সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে দেশে গেলে আসতে পারবেন, যেহেতু কুয়েতের সরকার ঘোষণা দিয়েছে। কিন্তু আপনি যদি এই সময় কুয়েত ত্যাগ না করেন, কুয়েতের সরকারের ঘোষণা অনুযায়ী আপনাকে আটক করা হবে এবং কুয়েত থেকে নির্বাসিত করা হবে। এখন সিদ্ধান্ত আপনার। সর্বশেষ যে পরিসংখ্যান প্রকাশিত হয়েছে, 28,000-এর মতো অবৈধ প্রবাসী বাংলাদেশি কুয়েতে অবস্থান করছে। এই পরিসংখ্যানটি ক্লিয়ার হয়ে যাবে যখন সাধারণ ক্ষমার টোটাল তথ্য শেষ হবে, কত হাজার বাংলাদেশি কুয়েত ত্যাগ করেছে। তবে এই পরিস্থিতিতে যারা একটি পেপার সংগ্রহ করেছেন, অন্য একটি সংগ্রহ করেননি বা টোটাল প্রক্রিয়াটি এখনও শুরু করেননি, তাদেরকে বলবো অতি দ্রুত বাকি প্রক্রিয়া সম্পূর্ণ করুন। আপনারা অনেকেই অভিযোগ করছেন কিসের সাধারণ ক্ষমা দিয়েছে, ইনহাসের অভিযোগ উঠানো যায় না, আকামা নবায়ন করা যায় না, আগের কফিল আগের কোম্পানির অনুমতি ছাড়া বৈধ হওয়ার সুযোগ নেই। তাহলে আগের কফিল বা আগের কোম্পানি তো আমাদেরকে সহযোগিতা করছে না, তাহলে কুয়েতের সরকার এটি কী ধরনের সাধারণ ক্ষমা দিল? যদিও আপনারা অবগত রয়েছেন যে এটি সম্পূর্ণ তাদের সিদ্ধান্ত, এটি নিয়ে কথা বলার খুব একটা কারোর সুযোগ নেই। তবে এবারকার সাধারণ ক্ষমায় সাধারণ মানুষ মনে করেছিল কুয়েতের সরকার সকল কিছু ওপেন করে দেবে, মানে একজন প্রবাসী চাইলেই যে কোনো স্থানে আকামা লাগাতে পারবে এবং আগের কোনো অভিযোগ সমস্যা হবে না। তবে যেহেতু ইনহাস অভিযোগের প্রত্যাহারের কোনো সুযোগ দেওয়া হয়নি, এ কারণে প্রবাসীরা খুব একটা বৈধতা পায়নি, হাতে গোনা কয়েকজন ছাড়া। আপনি এবং আপনার পরিচিত কোনো প্রবাসী যদি বর্তমান সাধারণ ক্ষমার সুযোগে বৈধ হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্টস করে জানাবেন। যেহেতু কুয়েতের নিরাপত্তা কর্মীরা আবারও অবৈধ প্রবাসী আটক শুরু করে দিয়েছে, আকামা আইন বা শ্রম আইন লঙ্ঘনকারীদেরও আটক করছে, এই পরিস্থিতিতে আমাদের প্রবাসী ভাই বোনকে বলবো সতর্ক এবং সচেতন থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।